Good morning everyone, welcome back to my another mini vlog. আমি স্নেহা, কেমন আছো তোমরা সবাই? I hope সবাই ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখলাম ঝমঝম করে বৃষ্টি পড়ছে। আমি স্নান পুজো সেরে এবার ব্রেকফাস্ট করতে বসেছি। আজকে ব্রেকফাস্টে অনেক দিন পর খেলাম পরোটা। আজ বেশ সকাল সকাল আমি স্নান পুজো সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি। বাইরে বৃষ্টি হচ্ছে, তাই একটু ঠান্ডা ওয়েদার পেয়ে বাবি বেশ অনেকক্ষণ আজকে ঘুমিয়েছে।
স্যার এইমাত্র ঘুম থেকে উঠেছে আর বাইরে এরকম বৃষ্টি হচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছে, তাই না?
আজকে বাবির ঘুম থেকে উঠে মুডটা খুব একটা ভালো ছিল না, তো ওকে ফ্রেশ করিয়ে ব্রেকফাস্ট করিয়ে দিয়ে ভাবলাম ওর মনটা ভালো করার একটু চেষ্টা করি। তো ফার্স্টেই একটা পৃষ্ঠা নিয়ে ওটা দিয়ে একটা নৌকা বানালাম। ভাবলাম যে নতুন কিছু দেখলে হয়তো ওর মুডটা একটু চেঞ্জ হতে পারে। আর এই নৌকাটা বানিয়ে দেওয়ার পর না বাবি এতটা খুশি হয়েছে যে কি বলবো। এক টানা বৃষ্টি হওয়াতে আমাদের বাড়ির পাশেই না বেশ খানিকটা জল জমেছিল, তো বৃষ্টি কিন্তু তখনও পড়ছিল, তার মধ্যেই আমি নৌকাটাকে ভাসিয়ে দিলাম। এরপর আমরা রেডি হয়ে পৌঁছে গেলাম আমাদের বাড়িতে, কারণ আজকে আমাদের বাড়িতে কিছু স্পেশাল মানুষজন আসবে। তাই মা সকাল সকাল রান্না বান্না শুরু করে দিয়েছিল। আর আমি এসে দেখলাম মায়ের সমস্ত রান্না অলমোস্ট কমপ্লিট, শুধুমাত্র মাটন আর মাছের একটা প্রিপারেশন করা বাকি ছিল। চলো মা কি কি রান্না করেছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। ফার্স্টেই ছিল আমড়া দিয়ে টক ডাল, তারপরে বেগুন আলু দিয়ে ইলিশ মাছের ঝোল, সর্ষে ইলিশ, আমের চাটনি। তো মা এত কিছু সকাল থেকে রান্না করে ফেলেছে, আর এখন বানাচ্ছে মা ইলিশ মাছের পাতুরি। তোমরা এই পেঁয়াজ দিয়ে ইলিশ মাছের পাতুরিটা যদি কোনোদিন কেউ ট্রাই করো, তাহলে আমি গ্যারান্টি দিতে পারি তোমরা ভুলতেই পারবে না এর টেস্টটা। বাড়িতে এসে ভেবেছিলাম মাকে একটু হেল্প করব, বাট মায়ের তো সব রান্না হয়েই গেছে। মা কিন্তু আমাকে এই বাড়িতে আসলে কোনো কিছুই করতে দেয় না, বরং জলটাও আমার হাতের সামনে এগিয়ে দেয়। এনিওয়ে, আজ আমার দিদিভাই আর শানুদা এসেছে বিয়ের পর প্রথমবার। তো অনেকটাই বেলা হয়ে গেছে, এখন আমরা লাঞ্চ করতে বসে গেছি সবাই মিলে। আর শানুদার ডিমান্ড ছিল যে কলা পাতায় খাবে, সেই জন্য আজকে আমরা সবাই মিলে কলা পাতাতেই লাঞ্চ করেছি। সবাই মিলে একসাথে নিচে বসে খাওয়ার তো আলাদাই একটা মজা আছে। আজকের মেনুগুলো তো তোমাদের সঙ্গে অলরেডি শেয়ার করেছি, বাট পার্ট বাই পার্ট আজকে কোনো ভিডিও ক্লিপস নিতে পারিনি। শানুদা যা যা খেতে ভালোবাসে সেই সেই আইটেমগুলোই আজকে মা রান্না করেছে। শানুদা টক ডাল খেতে খুবই পছন্দ করে, সেই জন্য মা আমড়া দিয়ে টক ডাল করেছিল। সর্ষে ইলিশ শানুদার ফেভারিট, তাই সেটাও হয়েছিল। আর ছিল মাছ পাতুরি আর মাটন। শেষ পাতে ছিল চাটনি, পাঁপড়, দই, মিষ্টি। লাঞ্চ কমপ্লিট করে খেলাম একটু কোল্ড ড্রিঙ্কস। মা বাপি দুজনেরই ব্লাড সুগারের টেন্ডেন্সি রয়েছে, সেই জন্য ওরা মিষ্টিটা একটু অ্যাভয়েডই করে চলে। দিদিভাই নিয়ে এসেছিল আসার সময় অনেক রকম স্ন্যাক্স আইটেম, তার মধ্যে ছিল চানাচুর, ব্রেড, তিন রকমের বিস্কিট, দু রকমের ছিল এখানে বেকারির বিস্কিট আর এক রকম ছিল টপ বিস্কিট। আর বেটুর জন্য নিয়ে এসেছিল ফল, চকলেট এইসব। সায়ন্ত দুপুরবেলা আসতে পারেনি, তাই ও এখন খেতে বসেছে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা চারজন মিলে একটু বেরিয়েছিলাম চা খেতে যাওয়ার জন্য।
শানুদা আর দিদিভাইকে নিয়ে এসেছিলাম কেটলি ক্যাফেতে। তো এখানের অ্যাম্বিয়েন্সটাও আমার খুব ভালো লাগে আর এখানের চাটাও বেশ ভালো লাগে। শানুদা আর আমি তো চা লাভার, বাট দিদিভাই একদমই চা খেতে পছন্দ করে না, আর খেলেও লিকার চা খায়। তাই দিদিভাইয়ের জন্য নেওয়া হয়েছিল লেমন টি, আর আমি আর শানুদা খেয়েছিলাম দুধ চা। সায়ন তো বেশ অনেক দিন হয়েছে যে চা খাওয়া ছেড়ে দিয়েছে, তাই ও আর চা খায়নি। চা খেতে খেতে বেশ অনেকক্ষণ সবাই মিলে গল্প করছিলাম, আর আমরা চারজন থাকলে কিভাবে যে সময়টা কেটে যায় না বোঝাই যায় না। প্রায় রাত 8:30টার সময় দিদিভাইরা বাড়িতে চলে গেল, আর আমরাও ওই বাড়ি থেকে ডিনার করে এ বাড়িতে আসতে আসতে বেজে গেছে রাত 11টা। So yeah, that's it for today.